এইমাত্র মারা গেলেন চিত্রনায়ক আলমগীর। কিন্তু আমি ইন্নালিল্লাহি ওয়া ইন্নালিল্লাহি ওয়া রাজিউন এই শব্দটি ব্যবহার করতে পারছি না। অনেকে প্রশ্ন করতে পারেন, আপনি তো একজন অভিনেতা মানুষ কিংবা আপনি তো একজন চলচ্চিত্রের মানুষ, তাহলে চিত্রনায়ক আলমগীরের মৃত্যুর সংবাদে কেন আপনি ইন্নালিল্লাহি ওয়া ইন্নালিল্লাহি ওয়া রাজিউন এই শব্দটি ব্যবহার করছেন না? আমি অবাক হয়ে যাই, জীবিত মানুষকে আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি কিভাবে মৃত বানিয়ে ফেলি। তো চিত্রনায়ক আলমগীর কোথায় কিভাবে মারা গেছেন এই বিষয়টি আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি। আমার সামনে এই মুহূর্তে একটি চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে টোয়েন্টি ফোর নিউজ বিডি। তারা লিখেছেন, এই মাত্র নায়ক আলমগীর মারা গেলেন, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক আলমগীর মারা গেছেন, দেখুন বাবাকে নিয়ে একই বললেন আখি আলমগীর। তারপরে আরো বেশ কয়েকটি সংবাদ কিন্তু প্রকাশ হয়েছে, যেমনটা নায়ক আলমগীরের মৃত্যু নিয়ে যা বললেন মেয়ে আখি আলমগীর, এটিও একটি চ্যানেলে প্রচার করা হয়েছে। চ্যানেলটির নাম হচ্ছে ইউটিউব বিডি ইনকাম। হ্যাঁ, এই নামটির সঙ্গে চিত্রনায়ক আলমগীর সাহেবের মৃত্যুর সংবাদের মিল আছে, কারণ ইউটিউব বিডি ইনকাম তারা ইনকাম করার জন্য সাধারণ অডিয়েন্সকে, সাধারণ মানুষকে বোকা বানিয়ে তারা কন্টেন্ট তৈরি করে। তো এই যে এই কাজগুলো তারা করেন, এখানে আখি আলমগীর অর্থাৎ চিত্রনায়ক আলমগীর সাহেবের মেয়ে সময় চ্যানেলের সাক্ষাৎকারে একটি নিউজ প্রকাশ করেছে, যেখানে বলে বলেছেন বাবার মৃত্যুর গুজবে ক্ষুব্ধ আখি আলমগীর। তো আখি আলমগীর কেন ক্ষুব্ধ হবেন না? আমার একটি প্রশ্ন, যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের কি কোনো আর কাজ নেই? তারা কেন কিংবদন্তি চিত্র নায়ক নায়িকা বা যারা কিংবদন্তি মানুষগুলো আছে তাদেরকে নিয়ে এসব মিথ্যা গুজব রটান? এর কারণ কি? আমি প্রায় দেখছি যে এই চ্যানেলগুলোর প্রচুর ভিউ, এই চ্যানেলগুলোর যখন প্রচুর ভিউ হয় তখন কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটরদেরকে একবার হলেও চিন্তা করা উচিত যে এই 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 যে ধরনের সংবাদগুলো আমরা মৃত্যুর সংবাদ মিথ্যা গুঞ্জন ছড়িয়ে আমরা কন্টেন্টগুলো ক্রিয়েট করছি, মানুষ লাখ লাখ মানুষ আমাদের কন্টেন্ট দেখছে, তার মানে যে মানুষের মৃত্যুর ভুয়া গুজব ছড়িয়ে আমরা এই ধরনের কন্টেন্ট তৈরি করছি, এদেরকে মানুষ ভালোবাসেন, এই এই মানুষগুলির প্রতি মানুষের শ্রদ্ধা ভক্তি আছে।
তো আমি এই যে কয়েকটি ভিডিও আমি দেখলাম আজকে, মনে হলো যে একটু দেখি যে এবার বা নায়ক আলমগীর সাহেবকে কয়টি চ্যানেল একদম জীবিত রেখে মেরে ফেলেছেন, একটু দেখতে চাই। দেখে দেখলাম যে বেশ কয়েকটি চ্যানেলই, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটররা যারা নামে বেনামে চ্যানেল ইউজ করেন বা ব্যবহার করেন বা পেজ বা চ্যানেল চালান, তারা এই ধরনের সংবাদগুলো প্রচার করেন। তো এখানে আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং যেটি লেগেছে যে একটি চ্যানেল, চ্যানেলটির নামই হচ্ছে ইউটিউব বিডি ইনকাম। এখন অনেকে বলতে পারেন আপনি কি অন্য কোনো চ্যানেলের প্রচার করছেন না। আমি একটি কথা বলতে চাই, যারা এই ধরনের মিথ্যা সংবাদ প্রচার করে, আপনি যদি দেখেন যে এই ধরনের মিথ্যা গুজব ছড়িয়ে সংবাদ প্রচার করছে, কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েট করছে, আপনারা ওই চ্যানেলগুলোকে আপনারা চিহ্নিত করবেন, চিহ্নিত করে সেখানে প্রয়োজন বোধ রিপোর্ট মারবেন। রিপোর্ট মারার পাশাপাশি আনসাবস্ক্রাইব করে দিবেন, তাহলে তারা এইসব মিথ্যা গুজব ছড়াবে না। আর যারা এসব মিথ্যা গুজব ছড়াচ্ছেন তাদের কাছে আমি অনুরোধ করব, এই যে আপনি আমি আমরা যারা এইসব মিথ্যা গুজব ছড়াচ্ছি, প্রত্যেকটি মানুষের কিন্তু পরিবার আছে, প্রত্যেকটি মানুষের ফ্যান ফলোয়ার ভক্ত আছে, তারা কিন্তু অনেকটা ভেঙে পড়েন, তারা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যায়। তাহলে আমাদের চ্যানেলগুলো যারা দেখেন, যারা কষ্ট করে নিজের এমবি খরচ করে, নিজের অর্থ ব্যয় করে, সময় ব্যয় করে দেখেন, তাদেরকে কেন আমরা প্রতারণার শিকার করছি?